এই আব্দুল্লাহ সাহাবী যখন আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেছিলেন, আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করার পরে এই আব্দুল্লাহ সাহাবীর উপরে বিভিন্নভাবে জুলুম আর নির্যাতন শুরু হয়ে গেল। আব্দুল্লাহ সাহাবীর বয়স যখন আট বছর, জোরে বলেন কত বছর? আট বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে ছোট্ট মানুষ, বালক মানুষ। আমার নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে যাওয়ার পরে আমার ভাইরা, তার বাবা দুনিয়া থেকে চলে গেছে। বাবা মারা যাওয়ার পরে চাচার সান্নিধ্যে সে লালিত পালিত হচ্ছিল, কিন্তু এ কালেমা গ্রহণ করার কারণে চাচা তাকে তার বাড়িতে তলব করলেন। বাড়িতে যখন চলে আসলেন, আসার পরে ডাক দিয়ে বলেন, ভাতিজা, শুনলাম তুমি নাকি কালেমা গ্রহণ করেছো, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো। এইবার ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা, আপনি যা শুনেছেন সত্য কথা শুনেছেন, আমি কালেমা গ্রহণ করেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এইবার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা, যা বলেছো বলেছ, দ্বিতীয়বার আর বলতে যেও না। তার কারণ হলো তুমি আমার বাড়িতে থেকে আমি তোমাকে খাওয়া দাওয়া থেকে শুরু করে কাপড় চোপড় যা কিছু ব্যবস্থা করা দরকার আমি তোমাকে সম্পন্ন করে দেই। সুতরাং তুমি আমার ধর্ম বাদ দিয়ে মোহাম্মদের ধর্ম কেন গ্রহণ করবে? বরং তুমি যদি তোমার জীবনকে মহব্বত করে থাকো, জীবনের মায়া করে থাকো, এই মুহূর্তে তুমি কালেমা ছেড়ে দাও, আমাদের দলের ভিতরে চলে এসো। এই কথা বলার পরে ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা আপনি কি বললেন? আমি আমার জীবনের কোনো মায়া করি না, আমি আমার জীবনকে ত্যাগ করতে পারি, কিন্তু আমার জীবন চলে যাবে, আমি ঈমান ছেড়ে দিতে চাই না। আল্লাহু আকবার। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। মারহাবা কোন? সবাই বলেন মারহাবা। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া অগ প্রভু মরণ আমায় দিও না, না। যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। খাব্বা বেরি খাটি ঈমান পড়ে গেল দেহটা, সেই ঈমানটা রক্ষা করতে নিঃস্ব হল জীবনটা। সেই ঈমান এত দামি জাহেলরা বোঝে না, না, যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া অগ প্রভু মরণ আমায় দিও না, না, যা সে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। আল্লাহু আকবার। এইবার আব্দুল্লাহ সাহাবী ডাক দিয়ে বলেন, চাচা আপনি আমাকে যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনি আমার কাছ থেকে ঈমান ছিনায়া নিতে পারবেন না। এইবার চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা যদি এটাই কথা হয় তাহলে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমার সকল সম্পত্তি থেকে তোমাকে একেবারে পরিত্যাজ্য করলাম, ত্যায্য পুত্র করে ফেললাম। যাও যাও যাও, তুমি কোথায় চলে যাবে, তুমি তোমার মতো করে চলে যাও। এইবার ভাতিজা কথা শোনার পরে চাচার বাড়িতে যখন বের হয়ে যাচ্ছিল, আস্তে করে এবার ভাতিজাকে আটকায় দিলেন, গায়ে হাত ধরে একেবারে জামাটা টেনে ধরলেন। ধরার পরে ডাক দিয়ে বলেন, ভাতিজা এই যে তোমার পরনে যে জামা আছে, এই জামাটাও আমি তোমাকে ক্রয় করে দিয়েছি আমার টাকায়। যদি আমার বাড়ি থেকে বের হয়ে যেতে হয় তাহলে তোমার পরনের কাপড়টা খুলে উলঙ্গ হয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এই কথা যখন বললেন, এবার চাচার হাতটা ধরলেন, ডাক দিয়ে বলেন, চাচা, ও চাচা, আপনি আমাকে সম্পত্তি থেকে একেবারে বঞ্চিত করে ফেলেছেন, আপনার বাড়ি থেকে আমাকে বের করে দিচ্ছেন, আমার কোনো আফসোস নাই। চাচা গো, আমি আমার বাড়ি থেকে চলে যেতে চাই, কিন্তু আপনার কাছে ছোট্ট একটা দাবি জানাই, আমার পরনে যে কাপড় আছে এই কাপড়টুকুন শুধুমাত্র আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই। কেন গো চাচা, আপনি শুনে নেন, শুনে নেন, আপনার বাড়ি থেকে বের হয়ে এই মুহূর্তে আমি চলে যাব আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি চলে যাব। কিন্তু আমি আমার নবীজির দরবারে যাব, আমি অলঙ্গ হয়ে নবীজির দরবারে যেতে চাই না। এজন্য আমি আপনার কাছে শুধুমাত্র আমার লজ্জাস্থান ঢাকার কাপড়টুকুন প্রাণ ভিক্ষা চাই। চাচার মনে দয়া হলো না, ডাক দিয়ে বলেন, ভাতিজা আমি তোকে কিছুই দিতে পারবো না, যেহেতু তোর পরনের কাপড় আছে, এই কাপড়টা আমি তোকে ক্রয় করে দিয়েছি। আমার বাড়ি থেকে যদি বের হয়ে যেতে হয়, পরনের যে কাপড় আছে কাপড়টুকুন খুলে এই মুহূর্তে তুই উলঙ্গ হয়ে বের হয়ে যা। এইবার কি করলেন দেখেন, ভাতিজা এবার কাপড়টা খুলে উলঙ্গ হয়ে চলে গেলেন মায়ের কাছে। যাওয়ার পরে মাকে কেঁদে কেঁদে বলেন, মা ও মা, আমি তোমার কাছে একটা কাপড় ভিক্ষা চাই। ও মা, তুমি যদি আমাকে একটা কাপড় দাও, আমি আমার পরনে এই লজ্জাস্থানটাকে হেফাজত করে আমি আমার রাসূলের দরবারে যেতে চাই। এইবার মা সামান্য এক টুকরা কাপড় দিলেন। দেওয়ার পরে এই আব্দুল্লাহ সাহাবী তার লজ্জাস্থানকে হেফাজত করে আমার নবীজির দরবারে চলে গেলেন। নবীজির দরবারে যাওয়ার পরে মুখটা মলিন, মনটা খারাপ। এই দৃশ্যটা দেখার পরে নবীজি ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ, আজকে তোমার মনটা খারাপ কেন? তোমার কি হয়েছে আমাকে সব ঘটনা খুলে বলো। এইবার আব্দুল্লাহ চাচার বাড়ির যত ঘটনা ছিল সমস্ত ঘটনা একটা একটা করে খুলে বলল। বলার পরে নবীজি এবার আব্দুল্লাহ ছোট্ট সাহাবী, আট বছর বয়স, এই সাহাবীর হাতটা উঁচু করে ধরলেন। ধরার পরে সকল সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা এই মুহূর্তে যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, আমার আব্দুল্লাহ সাহাবীর চেহারার দিকে একটা বার তাকায়া দেখো। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি। আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, ক্ষমা কর রহম কর, ক্ষমা কর রহম কর ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। আপনাদের মনে খারাপ লাগে কি? খারাপ লাগতেছে ভাই? পড়েন না আমার সঙ্গে। তুমি রহমান তুমি মেহেরবান, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, ক্ষমা কর রহম কর, ক্ষমা কর রহম কর ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আব্দুল্লাহ সাহাবী আমার নবীজি অত্যন্ত খুশি হয়ে গেলেন এই কথাটা শোনার পরে। একদিকে মর্মাহত, আরেকদিকে তিনি খুশি হয়ে গেলেন। যেহেতু নবীজির দরবার পর্যন্ত চলে গেছে, ইমান সারে নাই, এই কারণে আমার নবীজি আব্দুল্লাহ সাহাবীর উপরে অত্যন্ত খুশি হয়ে গেছেন। এইবার আমার নবীজি আব্দুল্লাহ সাহাবীর জন্য দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো আমার রব, দয়াময় মালিক, ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহ সাহাবী আপনার প্রতি ঈমান গ্রহণ করেছে, আপনার প্রতি ঈমান গ্রহণ করার কারণে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে। দয়াময় মালিক, আমার এই আব্দুল্লাহ সাহাবীর জন্য তুমি কাফের বেঈমানদের তরবারির আঘাতটাকে তুমি হারাম করে দিও। আব্দুল্লাহ সাহাবী মন খারাপ করলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার কাছে এই দোয়া কামনা করি নাই, তার কারণ হলো আমি ঈমান গ্রহণ করেছি, আমি আমার নিজের জীবনকে বাঁচাইতে পারবো না, আর আমার নিজের জীবনকে বাঁচানোর জন্য আমি ঈমান গ্রহণ করি নাই। আমার মনে বড় তামান্না, আমি ঈমান গ্রহণ করেছি, আমি জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহু আকবার। আমি জিহাদের ময়দানে যেতে চাই, আমি শহীদ হতে চাই, এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য আমি সহযোগিতা করতে চাই। এই কথাটা বলার পরে আমার নবীজি বললেন, ও সাহাবী, মন খারাপ করিও না, মন খারাপ করিও না। যদিও তোমার মনের ভিতরে জিহাদি তামান্না, জিহাদির স্বপ্ন আছে, আমি বলে দিলাম, যার অন্তরের ভিতরে শহীদ হওয়ার তামান্না থাকবে, জিহাদ করার তামান্না থাকবে, এই মানুষটা যদি বিছানায় মৃত্যুবরণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদের রাস্তা দান করে দিবে। মরতে হবে যখন শহীদি মরণ দিও আমাকে, আমিন কোন। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, রোকে সুখে মরণ দিও না আমাকে, বিপদে মুসিবতে ফেলো না আমাকে, এমন মরণ দিও চোখ বুজলে যেন দেখি তোমায়, মরতে হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতে হবে যখন শহীদি মরণ দিও আমাকে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কি শহীদ হতে চাই? শহীদি মরণ কি আমরা চাই? এবার শোনেন শহীদদের মর্যাদা কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, এই সমস্ত মানুষগুলি শুধুমাত্র কবরের ভিতরে শুয়ে থাকবে, তাদের কোনো কষ্ট হবে না, কোনো আযাব হবে না। কিন্তু একটা মানুষ যখন ইসলামকে বিজয় করার জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মারা যাবে, ওই মানুষটা শুধুমাত্র কবরের ভিতরে শুয়ে থাকবে না। রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতর সুন্দর করে জানায় দিয়েছেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষটা শহীদ হয়ে মারা যাবে ওই মানুষটা শুধুমাত্র কবরে শুয়ে থাকবে না, আমি আল্লাহর পক্ষ থেকে কবরের ভিতরে আমি তাদেরকে জান্নাতি খাবার, জান্নাতি নাজ নিয়ামত পরিবেশনা করব। আল্লাহু আকবার। এটা হলো শহীদদের মর্যাদা। আর শহীদরা যে কবরে থাকলে শুধুমাত্র শুয়ে থাকে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে জান্নাতি খাবার দান করেন, তার প্রমাণ হলো নবীজির চাচা আমির হামজা। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছেন উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে শহীদ হয়েছেন। উহুদ পাহাড়ের পাদদেশে নবীজির চাচা আমির হামজাকে দাফন কাফন করা হয়েছে, কবরস্থ করা হয়েছে। আমার ভাইরা, আমির হামজাকে কবরস্থ করার পরে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর পরে সে সময় ওই এলাকার ভিতরে একটা ঢল হয়েছে, বন্যা হয়েছে। এই বন্যা হওয়ার কারণে পানির সাথে রক্তের মিশ্রিত, রক্ত মিশ্রিত এমন একটা পানি এলাকার ভিতরে শুধুমাত্র ঘোরাফেরা করতেছিল। মানুষের ধারণা হয়েছে এই রক্তটা কোথার থেকে আসলো, মনে হয় কোনো মানুষ মারা গেছে। রক্তের অনুসন্ধান করতে করতে তারা কয়েকজন মিলে ওই রক্ত যে দিক থেকে ভেসে আসতেছিল রক্তের দিক ধরে তারা চলতে শুরু করলেন। এক পর্যায়ে চলতে চলতে তারা গিয়ে এমন জায়গায় উপনীত হলো, নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে জায়গায় কবরস্থ করা হয়েছে, যে জায়গায় তাকে দাফন করা হয়েছে, ওই কবরের দিকে তিনারা লক্ষ্য করে দেখলেন। দেখার পরে ওই কবরের একেবারে সামান্য একটা ছিদ্র আছে, ওই ছিদ্র থেকে তাজা রক্তগুলি মানুষকে জবাই করলে যেইভাবে রক্তের স্রোত বয়ে যায়, একটা গরুকে জবাই করলে যেইভাবে রক্তের স্রোত বয়ে যায়, ওইভাবে নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর থেকে রক্ত ফিনকি দিয়ে এইভাবে পড়তেছিল। এই রক্তটা দেখে তারা মনে করলেন এটা নবীজির চাচা আমির হামজার লাশ থেকে রক্তগুলি আসতেছিল। আহারে, একটা মানুষ পঞ্চাশ থেকে ষাট বছর পূর্বে মারা গেছে, অথচ তার কবর থেকে রক্ত বের হয়ে আসে। আল্লাহর কোরআন সত্য, তার মানে বোঝা গেল একটা মানুষের শরীরে ততক্ষণে রক্ত জন্ম নেবে যখনই একটা মানুষ খাবার খাবে, ফল খাবে, এরপরে বিভিন্ন ধরনের খাবার খাবে, খাবার খাওয়ার পরে তার শরীরের ভিতরে রক্ত তৈরি হয়ে যাবে। এই কারণে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্তগুলি বের হয়ে আসতেছিল। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এজন্য শহীদরা মরে না, শহীদরা মরে না, বরং তারা জিন্দা, আমরা বুঝতে পারি না।
ঠিক কিনা? তারা মরে না জিন্দা? সবাই বলেন মরে না জিন্দা? আমি আপনাদেরকে বলতে চাই, যারা আসছেন আমার সামনের এই ফাঁকা জায়গাগুলি কি পূরণ করা যাবে না বাবা? একটু কষ্ট হচ্ছে কি? আমি আলোচনা আরও একটু লম্বা করে বলার চেষ্টা করব, আপনারা কি শুনবেন না ভাই? হ্যাঁ, কি শুনবেন না আপনারা? আসেন, একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন। জিকির করি লা ইলাহা। আসেন আসেন বাবাজি আসেন। দেখেন আজকের এই জায়গা কিয়ামতের ময়দান আপনার সাক্ষী হয়ে যাবে। আজকে যে জায়গায় বসে আছেন এই জায়গাটা কিয়ামতের ময়দানে সাক্ষী হবে। যদি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যান তাহলে সেই জায়গাটাও আপনার জন্য সাক্ষী হবে। আমরা চাই আল্লাহর কিয়ামতের আদালতে আমাদের জন্য যেন আজকের এই মাহফিলের জায়গাটুকুন সাক্ষী হয়ে যাক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। আসেন একটু জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। একটু পানির কথা বলছিলাম, আনতেছে না? সবাই বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আপনাদের মনে আছে নাকি আমি জানি না, আমি আলোচনায় ছিলাম আল্লাহর প্রতি ঈমান আনতে গেলে আপনার উপরে বাধা আসবে, জুলুম আসবে, অত্যাচার হবে। এজন্য আল্লাহ বললেন তুমিনুনা বিল্লাহ, এক নাম্বার ভালো কাজ হলো আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। দুই নাম্বার কাজ হলো রাসূলের প্রতি ঈমান আনয়ন করা। আর তিন নাম্বার কাজ হলো এই ঈমানের দাবি অনুযায়ী তোমরা কি করবা? জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবা, জিহাদ করবা, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমরা কাজ করবা, সহযোগিতা করবা। তার মানে আল্লাহ বোঝালেন এই জমিন যার, আইন চলবে তার। কথা বলেন, কথা বলেন, এই জমিন কার, আইন চলবে কার? দুনিয়ার কোনো মানুষের তৈরি করা আইন দিয়ে যদি এই জমিনটা পরিচালিত হয়, বুঝতে হবে ওই জমিনের ভিতর থেকে কোনো দিন দুর্নীতি সরানো সম্ভব নয়। আল্লাহর আইন দিয়ে যতক্ষণ পর্যন্ত সমাজ, পরিবার, দেশ, রাষ্ট্র পরিচালনা না হবে, ততক্ষণ পর্যন্ত ওই সমাজটা কখনো ভালো হতে পারে না।
আজকে আপনি দেখবেন আমাদের সমাজে জিনা ব্যভিচার কম না বেশি? জোরে বলেন। সুদখোরের সংখ্যা কম না বেশি? বেনামাজের সংখ্যা কম না বেশি? এগুলি কার আইন ছিল ভাই? আল্লাহর আইন ছিল যে তোমরা নামাজ কায়েম করো, সুদকে মুক্ত করো, অর্থনীতিতে জাকাত প্রতিষ্ঠা করো। এই আইনগুলি কার? আল্লাহর আইন। কিন্তু আজ আমাদের সমাজে এগুলি নাই। অথচ নামাজ পড়ে না, আবার ভাবসাব নিয়ে বলে নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? কথা বলেন না কেন? আরে ভাই, আপনার তো ইমানই নাই, আপনার ইমান ঠিক থাকলো কি আবার? আপনি বেনামাজি, আপনার ইমান নাই। সুতরাং আপনার আপনার দাবি করার কোনো অর্থই আসে না যে আপনি মুসলমান। কারণ একজন মুসলিম সে নামাজ পড়বে, মসজিদে আজান হয়ে গেলে সে মসজিদে প্রবেশ করবে। এজন্য আমি একটি কথা বারবার বলি, আমার প্রিয় বন্ধুগণ একটু খেয়াল করে শুনে নে যুবক ভাইয়েরা, আজকে মসজিদ আজান হওয়ার পরে যে ইমান তোমাকে মসজিদ পর্যন্ত পৌঁছাইতে পারে না, তুমি কেমনে ভাবলা মরণের পরে সেই ইমান তোমাকে জান্নাতে নিবে? কখনোই নিতে পারবে না। যে ইমান দ্বারা আজকে মসজিদে ঢুকতে পারলা না, খোদার কসম করে বলি, আজকে তুমি মারা যাও, তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবা না। আল্লাহর জান্নাতে যেতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি পড়া যাবে না? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, কেমন মুসলমান?